কয়েকদিন পর তো দুর্গাপূজা, এবার পূজার শাড়ি নিবা হবে, জুতা কিনবা হবে। আগের বছর তো কিছুই কিনে দিসনি।
এতগুলা জুতা বাড়ি থাকতে তুই আবার নতুন জুতা কিনি টাকা লাগি জলত ফেলাবু? জুতা গিলা টাকা দিয়ে কিনবু, আবার সে জুতা গিলা পরি ঘুরে বেড়াবো, মানে কি বুঝায়? টাকা গিলা তুই পাওয়াত পরি ঘুরে বেড়াইস।
কি রকম ক্যাচালিয়া লোক, কোন কথা থেকে কি কথা কয়, কথার উত্তর দেওয়াই মুশকিল। মানুষ কি তাহলে জুতা পরেনি? টাকা দিয়ে জুতা কিনে?
ওমরা তো ভুল করে টাকা দিয়ে জুতা কিনি পাওয়াত পরে, আর মোক দেখ পায়েত পরা জিনিস কোনদিন টাকা দিয়ে কিনুনি। বাড়িত অনেক জুতা আছে, ওখান থেকে দেখ কোনটা পছন্দ হয় কর, তারপর পরে। জুতা জুতা করিস না সব সময়।
জুতা কিনে না দিলেও শাড়ি তো কিনে দিব।
টাকা নাই।
তোক বিহা করে মোর জীবনটা বেকার হয়ে গেল, কোনোদিনও একটা নতুন জিনিস কিনে দিননি। কিনে দিবা পারিলেও কিনে দিবে না, মনটা এত ছোট।
টাকা গিলা বাঁচায় রাখিলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে, শুধু খরচা করলে হবে না। একটা কথা আছে, আজ पैसे को बचाओगे तो काल बुढ़े वक्त में पैसा तुम्हें बचाएगा, বুঝা পালু?
এই জন্য আমার মনে হয় শখ আর পূরণ হবে না।
শোন টুম্পা, শ্বশুর বলে পাট বিক্রি করিয়া, আর এবার বলে পাটের যে দাম, তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দে আছে। আর কদিন পর তো পূজা, সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনে দেয়, কোনোবার তো দিনই।
কি আর করা যাবে, তাই করবা হবে, বাবাই যদি কিছু কিনে দেয়।
হ্যাঁ, আশা করা যায় এবার অবশ্যই দিবে, তোকে শাড়ি দিবে আর মোক জামা প্যান্ট। তো একটা কাজ করি, আজকাল বিকালে শ্বশুর বাড়ি যাই।
আচ্ছা চলো। তোমরা তো মোর বাপের থেকেও বেশি কিপটা। তে বাপের ঠিনা ভালো হওয়ার জন্য, বাপের মন খুশি করার জন্য দই মিষ্টি নাও।
ওরে বাবা, দই মিষ্টি! টাকা খরচা করে দই মিষ্টি নেওয়ার দরকার নাই, মুই ব্যবস্থা করুম। হ্যাঁ, দাঁড়া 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 তো
হো, ইনা ফের কেন দাঁড়ালু?
তুই দেখ। এই তো পাওয়া গেলে। বাপরে, বড় বড় তাল, 20 টাকা করে পিস বিক্রি হবে। চ।
কেমন লোক এই তো, মিষ্টিটাও কিনবে না, টাকা খরচা করবেই না কোনো মতে।
মিষ্টির থাকি ভালো জিনিস, নিয়ে যাইলে সবাই তাল বড়া খাবা পারিবে। কইলে তো হবে না, মানুষ তাল বড়া খাবা চায় কিন্তু তালে পাইনি, কিনিবা যাইলে যে দাম। বাবা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আয় দেখো তোমার জন্য কিনে আসি এই।
হ্যাঁ, তোমরা তো ইলাই আনিবা পারবেন, ভালো জিনিস তো আনবা পারবা না। দেখি তো মনে হচ্ছে কুড়াই আনিয়ান।
আর তোমরা যে আমার বাড়ি যাইলে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান।
আচ্ছা জামাই বসো, যাও যাও বাড়ি যাও, এলা কথা কই লাভ নাই। শাশুড়ি দাও, যাও।
বাবা ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
খালি মুড়ি খাবা দিয়ান, তাল বড়া গিলা কুকুন ভাজিবেন তে?
তাল বড়া, চিনি নাই, তেল নাই, গুড় নাই, আর তাল বড়া খাবেন?
আর আমরা যে তাল গিলা নিয়ে আসি এই।
এই যে দেখো মাটি তাল কুসকুরবা দিয়াই দেখ গাজর, তারপরে খাবা আসেন।
তে কয়েক তোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান্ট।
মুই কইবা পারিম না, তুই কয়েক, মোর ভয় লাগে।
হয় গান্ডুরা। তে শ্বশুর মশাই, তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন, আর কদিন পর তো পূজা, তো তোমার বেটিক শাড়ি আর আমাকে জামা প্যান্ট কিনে দাও আজকা।
কি জামাই, খাতে খাতে চমকে যান কেনে?
না মানে সেরকম কিছু হয়নি, হঠাৎ করে মনে হল মাথার তাল পড়িল। বাবা এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন, কতলা পাট হয় এলাতে?
হ্যাঁ বাপু, পাটার দাম এবার ভালো পাই, কিন্তু পাটা বেশি হয়নি, মাত্র 3 কুইন্টাল।
তাহলে তো মোটামুটি ভালোই। আমার তো আবার পয়সা কুড়ি নাই, টানা টানা চলি। আর কদিন পরে পূজা, পূজাটা যে কি করি কাটামো। আর টুম্পা তো সবসময় শাড়ি শাড়ি করে।
তুই ফের কেন এত শাড়ি শাড়ি করিস, তোর শাড়ি নাই?
শাড়ি কি করে থাকিবে, একটাও তো শাড়ি কিনে দিনি।
তাহলে তোর মায়ের দুটা শাড়ি নিয়ে যাস, টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই।
হ্যাঁ, মোর শাড়িগুলো নিয়ে যাস, মুই বস্তা পরে বেড়াম। তোর বাপ মোক অনেকগুলো শাড়ি কিনে দেয় না? বেটিক দুটা শাড়ি দিয়ে দઉ, মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস।
হ্যাঁ, টাকালা হুন্ডি চলে না, তোকে মুই শাড়ি কিনে দউম।
শালা না চাইতে যেমন করে, আর চাইলে যে কি করিবে, আবার চাইবা তো হবেই, না চাইলে ফের কোনা পাম। শাশুড়ি মা, তে এবার পূজার শাড়ি টাড়ি কিনি আন।
কুনা ফের নিয়ে আই, দেখাবার নি, বুঝাবার নি।
বাপরে, খেপাই দিয়ে খেপাই দিয়ে। অনেক শোনা যায় পূজার সময় শ্বশুর গিলা জামাইক অনেক কিছুই দেয়, জামা প্যান্ট শাড়ি। না মানে আমার তো ওগুলো আশা নাই, কিন্তু আমার যদি জামাই থাকিল হয় আমরা সবকিছুই দিন হয়, জামা হোক প্যান্ট হোক ঘড়ি হোক সাইকেল তো নাই, বাইক দিয়ে দিন হয়। পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনেক কিছুই আশা করে, কিন্তু শ্বশুরেরও উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া। কই কোনা গেল
কে?
শ্বশুর?
কি জান কোনা যে ফের গেল।
তুই মুড়ি গিলা খা, মই দেখি আসুন কোনা গেল।